বিষয়, হ্যাঁ,
আমাদের এক মনে করে একটা মহিলার যদি একটা মেয়ে বিয়ার কোনো ইয়াতে হয়তো আবার গাড়ি আসতে পারে না।
গাড়ি আসতে সন্তান সম্ভব একজন মহিলা ইমার্জেন্সি তাকে হাসপাতালে নেওয়া প্রয়োজন, তো এক্ষেত্রে কি করা যায়?
জি জি না, কোনো সেখানে কোনো নেওয়ার কোনো ব্যবস্থাই নাই।
কোনো আলাদিয়ার আলগি গ্রামে গত কিছুদিন আগে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তখন দুই দিক থেকে ফায়ার সার্ভিসের কর্মী ভাইয়েরা তাদের সর্বোচ্চ চেষ্টা করেছে ঘটনাস্থলে পৌঁছানোর জন্য। একটা হলো ময়মনসিংহ ফায়ার সার্ভিস স্টেশন থেকে তারুন্দিয়া হয়ে এদিকে আসার চেষ্টা করেছে, আর ঈশ্বরগঞ্জ থেকে আসার চেষ্টা করেছে উচাখিলা দিয়ে। কিন্তু কোনোভাবেই তারা তাদের ইকুইপমেন্ট নিয়ে, তাদের গাড়ি বহর নিয়ে ঘটনাস্থলে পৌঁছাতে পারে নাই। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শকবিন্দু, এই মুহূর্তে আমি কথা বলছি আমাদের উচাখিলা ইউনিয়নের যোগাযোগ ব্যবস্থার দৃষ্টিকোণ থেকে সবচেয়ে অবহেলিত গ্রাম আলাদিয়ার আলগি গ্রাম থেকে। আমি এই রাস্তাটি দিয়ে আসার পথে মোটরসাইকেলটা ওই পাশেই আছে, এদিকে পার করতে পারছি না। এবং এই ভাঙতিটা ঘটেছে গত যেদিন সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছিল, প্রায় 2 সপ্তাহেরও বেশি সময় আগে, তাই না? তো এই 2 সপ্তাহ পার হয়ে গেলেও এই রাস্তাটি মানুষের চলাচলের উপযুক্ত হয়নি। এই দিক দিয়ে না কোনো 4 চাকার যানবাহন পার হতে পারছে, না 3 চাকার, এমনকি একটা মোটরসাইকেল পর্যন্ত পার হতে পারছে না। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই পাশটা একটা পুকুর, এটা ভাঙতে ভাঙতে পুকুরে পড়ে যাচ্ছে, আর এই পাশটাই যে বাড়ি, ভাঙতে ভাঙতে এই বাড়িটা ভেঙে যাওয়ারও উপক্রম। আমরা আলাদিয়ার আলগি গ্রামবাসী এই গ্রাম থেকে বের হয়ে তারুন্দে হয়ে আমাদের উপজেলা শহর ঈশ্বরগঞ্জ যাব, সেই সুযোগটা পর্যন্ত নেই। অনেকদিন যাবতই এই জায়গাটা ভাঙা ছিল এবং আপনারা জানেন যে আমরা যুবকরা মিলে এই জায়গাটা একবার মেরামত করেছি, কিন্তু এখনকার ভাঙতিটা এমন, এই পাশে প্রচণ্ড গভীর একটা পুকুর এবং এই পাশে বাড়ি, সাধারণ জনগণের পক্ষে মাটি কেটে মেরামত করা সম্ভব না,
অন্য অন্য এলাকা থেকে তো আমরা রাস্তা অনেক ভাঙ্গাচোরা, আনিগুনি করা আমরা খুবই কষ্ট হইতাছে। আমরা রাস্তাটা ভালো করে দিলে খুব সুবিধা হইতো।
যে এই এতটুকু আমরা আশা করতে পারি যে অন্ততপক্ষে আমাদের চলার জন্য উপযুক্ত হয়, উপযুক্ত হয়।
চলার উপযুক্ত হয়।
আর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আছেন, উনি যদি একটু দৃষ্টিপাত দেন আমাদের এই রাস্তার দিকে, তা আমরা অনেকেই উপকৃত হতে পারি।
হুম হুম আচ্ছা, এখানে একটা বিষয়, এই যে ভাঙতিটা ধরেছে, এখানে একটা বাড়ি আছে, সেটা যে কোনো সময় বাড়ি পর্যন্ত চলে যেতে পারে।
ভাঙিয়ে যেতে পারে।
এটা যার বাড়ি, আমি তার সাথে একটু কথা বলি।
জি জি
তো আপনার বাড়ির কাজ পর্যন্ত প্রায় ভেঙে যাচ্ছে, এ ব্যাপারে আপনার কি মত, আপনি কি চান?
রাস্তাটা ঠিক করে দেবার লেগেছি।
ঠিক
জি।
আমরা আশা করি তো ভালোটাই যে রাস্তা মেরামত হোক। আবার গত নির্বাচনে আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা তার নির্বাচন করেছি। এখন আমরা রাস্তা যদি ভালো করে তাহলে আমরা দুই চাকার যানবাহন তো এখন চলে না, আবার দুই চাকাটাও চলবো, তিন চাকাটাও চলবো, চার চাকাটাও চলবো। এটা আমরা
ওনার কাছ থেকে প্রত্যাশা করেন।
ওনার কাছ থেকে প্রত্যাশা করি।
আচ্ছা, আরেকটা বিষয়, যদি মনে করেন এই এলাকায় কেউ অসুস্থ হলো, তো অ্যাম্বুলেন্স আসার কি কোনো সুযোগ আছে?
না, কোনো সুযোগ নাই।
না, কোনো সুযোগ নাই।
এ 4 চাকার গাড়ি বা 2 চাকার গাড়ি তো জানা।
যায় না।
সে আমাদের এক মনে করে একটা মহিলার যদি একটা মেয়ে বিয়ার কোনো ইয়াতে হয়তো আবার গাড়ি আসতে পারে না, সেজন্য অনেকেই আবার বাগ্যা জায়গা বলে আমরা এই এলাকায় বিবাহ করাবো না।
আর একটা বিষয়, হ্যাঁ, গাড়ি আসতে পারে না, হ্যাঁ, বিবাহ দেবেন। এরপরে অনেকেই আছে যারা মনে করেন সন্তান সম্ভব একজন মহিলা ইমার্জেন্সি তাকে হাসপাতালে নেওয়া প্রয়োজন, তো এক্ষেত্রে কি করা যায়?
জি জি না, কোনো সেখানে কোনো নেওয়ার কোনো ব্যবস্থাই নাই।
কোনো
তারপরে পাশে বাড়ি বাড়ি ভাঙ্গিয়া পড়তেছে, পুকুরের মধ্যে সব ঢুকতেছে।
আচ্ছা, আরেকটা বিষয়, এখানে গত কিছুদিন আগে আপনাদের এলাকায় আগুন লাগছিল, আপনার বাড়িতেই তো?
জি জি।
তো তখন ফায়ার সার্ভিসের কর্মী ভাইরা আসে নাই?
হ্যাঁ আসে, এই জায়গাটা এসে আর যাইতে পারে না, তারপরে এই থেকেই ঘুরে গেছে গা, পরে তো আমরা বাড়ি ঘর পুজোয় গেছে।
আচ্ছা, তো এই বিষয়টা আমরা স্থানীয় কর্তৃপক্ষ যারা আছেন সবাই জানি। আলাদিয়ার আলগি গ্রামে গত কিছুদিন আগে একবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তখন দুই দিক থেকে ফায়ার সার্ভিসের কর্মী ভাইয়েরা তাদের সর্বোচ্চ চেষ্টা করেছে ঘটনাস্থলে পৌঁছানোর জন্য। একটা হলো ময়মনসিংহ ফায়ার সার্ভিস স্টেশন থেকে তারুন্দিয়া হয়ে এদিকে আসার চেষ্টা করেছে, আর ঈশ্বরগঞ্জ থেকে আসার চেষ্টা করেছে উচাখিলা দিয়ে। কিন্তু কোনোভাবেই তারা তাদের ইকুইপমেন্ট নিয়ে, তাদের গাড়ি বহর নিয়ে ঘটনাস্থলে পৌঁছাতে পারে নাই। ফলে অনেকগুলো পরিবার, কয়টা পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছিল?
চারটা পরিবার একেবারে নিঃস্ব।
চারটা পরিবার একেবারে নিঃস্ব, একেবারে নিঃস্ব হয়ে যায়। তো এই ধরনের ইমার্জেন্সি কালে অন্তত মাটির হোক এমন একটু রাস্তা প্রয়োজন, যে রাস্তাটা মানুষের দুর্দিনে কাজে আসবে। অর্থাৎ একটা ছোট অ্যাম্বুলেন্স চলতে পারবে, একটা ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারবে, বিদ্যুতের গাড়ি ঢুকতে পারবে। আমরা চাই কর্তৃপক্ষ এই বিষয়টার দিকে গুরুত্ব দিবেন। আমরা যদি আরেকটু দেখাই যে এই এলাকার রাস্তাগুলো মানে এতটা খারাপ অবস্থা যেটা আসলে কল্পনারও বাহিরে। কোনো কোনো জায়গায় তো এমন হয়েছে যে শিখরগুলো ভেসে আছে। সর্বশেষ কবে এই রাস্তাগুলোতে মাটি পড়ছে?
এটা প্রায় 10 বছর, 10-12 বছর আগে একবার দিছিল।
হ্যাঁ দে, মাঝে মধ্যে মেম্বারে হালকা দে, কিন্তু ওই যে চলার উপযুক্ত, খালি হাইটা যাওয়ার কিংবা দুই চাকার যানবাহন চলার উপযুক্ত।
কতটুকু মানে চলার উপযুক্ত নাকি এক দুই?
আমাদের জীবনে এখনো দেখি নাই যে একটা ভালো গাড়ি যে যান চলাচল করব, আমাদের জীবনে এখনো দেখি নাই।
এই রাস্তাগুলো ঠিক কত বছর আগে যথাযথভাবে মেরামত হয়েছে তা এই গ্রামের বাসিন্দারাও জানেন না। গাছের শিকড়গুলো দেখলেই ধারণা করতে পারবেন কত বছর যাবৎ এগুলোতে মাটি পড়ে না। ফলে তিন চাকার যানবাহনগুলোও চলাচলের সময় শিখরে বেজে অথবা একপাশে গর্ত হয়ে থাকার কারণে কখনো কখনো উল্টে যায়, কখনো কখনো এই গ্রামে প্রবেশে একেবারেই অনিচ্ছা পোষণ করে। তাছাড়া অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিসের গাড়ি সেগুলো তো একেবারেই প্রবেশ করে না।
আমরা স্থানীয় কর্তৃপক্ষ যারা আছেন তাদের কাছে এলাকাবাসীর পক্ষ থেকে বিনীত নিবেদন জানাই, এই আলাদিয়ার আলগি গ্রামের উত্তরপাড়ার রাস্তাগুলো অন্তত চলার উপযোগী করুন। অন্যথায় গ্রামের এই প্রান্তিক কৃষকরা তাদের ফসল নিয়ে, তাদের পণ্যগুলো নিয়ে বাজারে যেমন যেতে পারছে না, ঠিক একইভাবে তাদের সন্তানদের বিবাহ শাদী, বিপদকালীন অ্যাম্বুলেন্স প্রবেশ, আগুন লাগলে কোনো একটা ফায়ার সার্ভিসের গাড়ি প্রবেশও তারা করাতে পারছে না, যে জন্যে বড় ধরনের দুর্ঘটনা বা খারাপ পরিস্থিতির সম্মুখীন হচ্ছে প্রায়ই। আমরা চাই কর্তৃপক্ষ এই ব্যাপারে দৃষ্টি দিবে এবং এলাকাবাসী তাদের এই দুঃসময় থেকে মুক্তি পাবে।